বন্ধুরা, আজকের এই রেমেডিটা একবার ইউজ করে দেখুন রাতের বেলায় আপনাদের মুখে যত দাগ ছোপ আছে, কালো দাগ রয়েছে, সব কিছু রিমুভ হবে, বয়সের ছাপ পড়েছে সেটাও রিমুভ হবে, দিয়ে ত্বকটা হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও ধবধবে টানটানে। তাই এই রেমেডিটা একবার ইউজ করে দেখুন রাতে ঘুমোতে যাওয়ার আগে, আপনারা খুব ভালো ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি দুর্দান্ত ভিডিও। এই যে এখন ঠান্ডা পড়ে গেছে, মুখটা কিন্তু রুস্কো খুস্কো হয়ে যাচ্ছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে, মুখটা উজ্জ্বল ফর্সা লাগছে না, সেরকম একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। নারকেল তেল দিয়ে আমাদের মুখটা যে ফর্সা উজ্জ্বল করবো, বয়সের ছাপটা কমাবো, সেরকম একটা কিন্তু দুর্দান্ত রেমেডি নিয়ে চলে এসেছি। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই।
সবার প্রথমে কিন্তু লাগবে একটা বাটি। এই বাটির ভিতরে কিন্তু আমি রেমেডিটা বানাবো। তারপরে লাগবে তেল। এখানে কিন্তু আমি নারকেল তেল দিয়ে দিচ্ছি, ওই যে হাফ চামচ মতন দেখো নারকেল তেল নিয়ে নিয়েছি। আর নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। নারকেল তেল যদি আমরা মুখে লাগাই বন্ধুরা, আমাদের মুখটা ফর্সা উজ্জ্বল লাগবে, এমনকি বলিরেখা কমাতে সাহায্য করে, এমনকি কালো দাগ দূর করতেও কিন্তু সাহায্য করে এই নারকেল তেল। আর নারকেল তেল কিন্তু মেকআপ রিমুভ করতেও সাহায্য করে। তাই এখানে কিন্তু আমি হাফ চামচ মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার আমি নারকেল তেলের ভিতরে দিয়ে দেব অল্প একটু হলুদ। দেখো অল্প একটু হলুদই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নারকেল তেলের সাথে মিশিয়ে নেব। আর হলুদ আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। হলুদ কিন্তু একটা অ্যান্টিসেপটিক জিনিস। তাই এই হলুদ কিন্তু আমরা যদি মুখে লাগাই বন্ধুরা, যাদের মুখে ব্রণ গোটা আছে সেটা কিন্তু রিমুভ হবে এবং ত্বকটাকে উজ্জ্বল ও ফর্সা করে তুলবে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 2-1 ফোঁটা গ্লিসারিন। তা গ্লিসারিনও কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। শীতকালে এই যে গ্লিসারিন যদি আমরা ইউজ করি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের ত্বকটা ভালো থাকবে। মুখে যদি আমরা গ্লিসারিন ইউজ করি বন্ধুরা, তাহলে কিন্তু মুখটা ফর্সা উজ্জ্বল লাগবে, বয়সের ছাপটাও কমাবে, এমনকি ট্যান দূর করতেও সাহায্য করবে। তা আমি এখানে তিনটে জিনিস কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলো আমার মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এটা তো নিয়ে নিয়েছি, এবার আমি মুখে লাগিয়ে নেব। এটা মুখে লাগানোর আগে কিন্তু তোমরা ভালো করে মুখটা ধুয়ে নেবে, তারপরে কিন্তু লাগাবে। তা ভালো করে কিন্তু আমি সারা মুখে লাগিয়ে নেব। আর এটা কতদিন ইউজ করবে, কিভাবে ইউজ করবে, সমস্ত কিছু কিন্তু বলে দেব।
বন্ধুরা, এই যে সারা মুখে কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এই যে চোখের নিচে কিন্তু আমাদের চামড়াটা অনেক সময় কুঁচকে যায়, বয়সের ছাপ পড়ে, এমনকি কালো দাগও পড়ে যায়, তা সেটাও কিন্তু রিমুভ হবে। এই যে হালকা হাতে ভালো করে সারা মুখটা কিন্তু মাসাজ করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট আমি মাসাজ করে নেব মুখটা। তারপরে কিন্তু এটা মুখে 3 থেকে 4 মিনিট রেখে দেবো। ভালো করে মাসাজ করে বন্ধুরা, এই যে হলুদের যে গুঁড়ি গুঁড়ি ভাবটা লাগবে মুখে, সেটা দিয়ে কিন্তু মুখে রক্ত সঞ্চালনটা ভালো হবে, মুখটা কিন্তু ভালো পরিষ্কার হবে। এই যে লোমের গোড়ায় যত নোংরা আছে সেগুলো কিন্তু রিমুভ হতে শুরু করবে। আর এই যে আমাদের বয়সের ছাপটা পড়ে গেছে সেটাও কিন্তু রিমুভ হবে, চামড়াগুলো যে ঝুলে যাচ্ছে সেটাও কিন্তু টান টান হবে, আর মুখটা কিন্তু ফর্সা ও উজ্জ্বল দেখাবে। আর এই যে এই রেমেডিটা তোমরা কিন্তু প্রত্যেক দিন মুখে ইউজ করতে পারবে, প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ইউজ করতে পারবে। তা মুখে কিন্তু আমার এটা লাগানো হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এটাকে 5 মিনিট পর্যন্ত রেখে দেবো। এটা কিন্তু আমার 5 থেকে 6 মিনিট রাখা হয়ে গেছে। এবার আমি একটা ভেজা সুতির কাপড় নিয়েছি, তোমরা কিন্তু একটা টাওয়াল নিতে পারো। দিয়ে এবার কিন্তু মুখটা আমি দেখো মুছে ফেলবো। তা দেখো মুখটা এখনই কিন্তু গ্লেজ দিচ্ছে, মুখটা কিন্তু ধোয়া লাগবে না বন্ধুরা, মুখটা ভালো করে মুছে নেবে। মুখটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি, এটা কিন্তু প্রথম স্টেপ। এবার তোমাদের সাথে কিন্তু শেয়ার করব দ্বিতীয় স্টেপটা।
বন্ধুরা, দ্বিতীয় স্টেপটার জন্য কিন্তু সেই বাটিটাই আমি নিয়ে নিয়েছি। এবার আমি বাটির ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। তোমরা যদি চাও এই জায়গায় কিন্তু তোমরা আটাও নিতে পারো, এমনকি মুলতানি মাটিটাও নিতে পারো। তা আমি দেখো এখানে কিন্তু 1 চামচ বেসন নিয়ে নিই। আর এই বেসন কিন্তু আমাদের মুখের জন্য খুবই উপকারী বন্ধুরা। এই বেসন দিয়ে যদি আমরা প্রত্যেক দিন মুখ ধুতে পারি বন্ধুরা, আমাদের মুখটা কিন্তু উজ্জ্বল হবে, ফর্সা হবে, এমনকি বয়সের ছাপটাও কিন্তু পড়তে দেবে না। আর এই বেসনের ভিতরে আমি এবার দিয়ে দিচ্ছি গ্লিসারিন, হাফ চামচ মতন কিন্তু গ্লিসারিন দিয়ে দেব। দিয়ে গ্লিসারিনটা কিন্তু বেসনের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এর ভিতরে কিন্তু দিয়ে দেব কাঁচা দুধ। এখানে 1 চামচ কাঁচা দুধ দিয়ে দিলাম বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু এই জায়গায় জলটাও ইউজ করতে পারো, এমনকি গোলাপ জলটাও কিন্তু ইউজ করতে পারো। তা কাঁচা দুধটা দিয়ে ভালো করে কিন্তু আমি এটা মিশিয়ে নেব। বন্ধুরা, কাঁচা দুধটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এই কাঁচা দুধও কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। আমরা যদি রাতের বেলায় এই কাঁচা দুধ স্কিনে লাগাই বন্ধুরা, এমনকি এই যে রাতে ঘুমানোর সময় যদি মুখে ভালো করে লাগিয়ে মুখটা পরিষ্কার করে ঘুমিয়ে পড়ি না, সকালবেলায় দেখবে মুখটা উজ্জ্বল ও ফর্সা লাগছে, এমনকি এই যে ঝুলে যাওয়া চামড়াগুলো টান টান হচ্ছে, এমনকি মৃত কোষগুলোও কিন্তু রিমুভ হয়। তা দেখো, এখানে কিন্তু কাঁচা দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি ভালো করে। তোমরা চাইলে কিন্তু এটাতে গোলাপ জলও দিতে পারো, এমনকি শুধু জল দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারো। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে, এটা প্রত্যেক দিন ইউজ করার দরকার নেই। প্রথম স্টেপটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারো। আর এটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে বন্ধুরা, 10 দিনের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তোমাদের এই যে মৃত কোষগুলো দূর হবে, খসখসে চামড়াটা মসৃণ হবে, ত্বকটা ফর্সা উজ্জ্বল ও টান টান হবে, বয়সের ছাপটাও কিন্তু কমবে। অনেক সময় আমাদের চোখের নিচে ভাঁজ পড়ে যায়, সেই দাগটাও কিন্তু কমবে। তবে চলো এবার এটা আমি মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখে লাগিয়ে নেব। এটা লাগিয়ে কিন্তু 10 মিনিট রেখে দেবো বন্ধুরা। 10 মিনিট পর্যন্ত কিন্তু এটা মুখে লাগিয়ে রাখতে হবে। বন্ধুরা, এটা মুখে লাগানো হয়ে গেছে, এটা 10 মিনিট থাক। 10 মিনিট পর কিন্তু আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এটা 10 মিনিট রাখা হয়ে গেছে। এবার আমি এই যে সেই ভেজা কাপড়টা নিয়ে এসেছি সেটা দিয়ে কিন্তু মুছে নেব। তা দেখো, মুছার পর দেখো বন্ধুরা আমার গালটা কত পরিষ্কার যে বন্ধুরা আগের থেকে দেখো। এটা প্রথমে কিন্তু ভালো করে মুছে নিতে হবে। মুছে নিয়ে তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে বন্ধুরা। আর এই রেমেডিটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, ছোট বড় ছেলে মেয়ে বয়স্ক সবাই, এক কথায় বলা যেতে পারে 8 থেকে 80 সবাই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে। আর এখন যেহেতু শীতকাল বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু অবশ্যই তোমরা ইউজ করো, খুব খুব ভালো ফল পাবে।
তো দেখো আমার মোছা হয়ে গেছে, এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে আসছি। বন্ধুরা মুখটা ধুয়ে চলে এসেছি, আর এই যে একটু ক্রিম নিয়ে এসেছি, এটা মুখটা ধুয়ে একটা ক্রিম মেখে নেওয়া। তোমরা রাতে যে ক্রিমটা ইউজ করো যে যে সেই ক্রিমটাই কিন্তু ভালো করে মুখে লাগিয়ে নেবে, দিয়ে ঘুমিয়ে পড়বে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগে যখন আমি শুরু করেছিলাম তখনকার মুখটা আর এখনকার মুখটা কত উজ্জ্বল লাগছে। প্রথম স্টেপটা কিন্তু তোমরা রেগুলারই করতে পারবা, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সময় কিন্তু তোমরা প্রত্যেক দিনই ওই স্টেপটা করতে পারবা প্রথমটা। দ্বিতীয়টা তোমরা কিন্তু সপ্তাহে 3 থেকে কি 2 থেকে 3 দিন, 3 থেকে 4 দিনও কিন্তু করতে পারো। আর বেসন দিয়ে যদি তোমরা প্রত্যেক দিন মুখ ধুতে পারো বন্ধুরা, দেখবে তোমাদের ত্বকটা ফর্সা উজ্জ্বল ও টান টান হচ্ছে, বয়সের ছাপটাও পড়ছে না, বলি রেখাটাও কিন্তু কম হচ্ছে। আর যাদের মুখে এই যে খুব ব্রণর গোটা রয়েছে, তারপরে এমনি গোটা বার হয়, তাদের মুখে দেখবে যে হলুদ দিয়ে প্রথম স্টেপটা করেছি ওটা বানাবে বন্ধুরা, বানিয়ে মুখে লাগাবে, কিছুক্ষণ একটুখানি হাতটা দিয়ে মাসাজ করে নেবে, দেখবে খুব ভালো ফল পাবে। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতন তবে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।